সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে লাইভে আসছি, জানি না লোক হবে কিনা। প্রোগ্রাম থেকে আসার পরে আমি হারমোনিয়াম নিয়ে বসছিলাম, তার জন্য ভাবলাম যে আপনাদের শেয়ার করি। সুপ্রিয় দর্শক, আসলে আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অনেকেই জয়েন্ট হয়েছে। আসলে হারমোনিয়াম আমি সারেগামা অনেকগুলোই পারি, সবগুলোই প্রায় পারি। ও মানে অনেকগুলো বলতে অনেক, সবগুলোই পারি প্রায়। হ্যাঁ, যেটুকু আমাকে শিখাইছে আমি সেটুকু পারি, কিন্তু মানে গান অনেকগুলোই পারতাম বাজাইতে, সবগুলা ভুলে গেছে আমি। আসলে বিশেষ করে আমি হারমোনিয়াম নিয়ে বসি না, ধরতে গেলে আজ 3-4 বছর সেরকমভাবে বসা হয় না। আমার আসলে কমেন্ট দেখি একটু। অনেক দিন পর লাইভ চলছে। হ্যাঁ, অনেক দিন পর লাইভে আসলাম। আজকে কেমন যেন মনে হলো, প্রোগ্রাম থেকে আসছি, আসার পরে মানে ও প্রোগ্রাম থেকে তো আজকে তাড়াতাড়ি আসছে। আজকে মিমাপুদের শ্যুট ছিল, মিমাপুদের প্রোগ্রাম ছিল, মিমাপুদের চ্যানেলেই। তো ওখানে গিয়েছিলাম। যাওয়ার পরে ওখান থেকে আসার পরে মানে শুইছিলাম একটু, পরে অনেক খারাপ লাগলো, তার জন্য আমি গোসল করলাম, কারণ আমার খুব গরম ধরতেছিল, জানি না গরম ধরছে অনেক, তার জন্য আমি গোসল করলাম। গোসল করার পর আবার শীত ধরতেছে, এটা হচ্ছে কেন সত্যি বিষয়। তো আজকে সেই জন্য একটু হারমোনিয়াম নিয়ে বসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু।
রিয়া, তোমার লাইভের অপেক্ষায় ছিলাম, ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন আর লাইক করেন, অনেকদিন পরে তো। কেউ বা হাসে হৃদয় ভরে। আসলে আমি যে স্কেলে গানগুলো শিখছি ওই স্কেলে এখন গান গাইতে পারতেছি না, বিশেষ করে মানে আমার গলাটা বসে গেছে, অনেক দিন প্রোগ্রাম কন্টিনিউ করা হচ্ছে তো, তাই মানে আমি গানটা একটু আগে বাজালাম। কেউ বা হাসে হৃদয় ভরে, কারো চোখে অশ্রু ঝরে, এই গানটা বাজাইলাম, কিন্তু আপনার হারমোনিয়াম দিয়ে একটা গান শোনান। আসলে মনের রং লেগেছে বনের পলাশ জবার শোকে, রঙের ঘোর জেগেছে বনের পলাশ জবার শোকে, রঙের ঘোর জেগেছে বনের পলাশ জবার শোকে। মুহু বলে মুহু বলে, মানে আমার স্কেল যাচ্ছে না গলা। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আসলে অনেকেই জানে না যে অনেক দিন লাইভে আসি না তো, তাই কেউ জয়েন্ট হচ্ছে না। অবশ্যই সমস্যা নেই, আমি গান শোনাই। কান্দিয়া কি যাই রে রাখা, ইচ্ছাই যদি না থাকে, কান্দিয়া কি যাই রে রাখা, ইচ্ছা যদি না থাকে, জোর করিয়া হয় না পীড়িত মনে যদি না রাখে, জোর করিয়া হয় না পীড়িত ওরে মনে যদি না রাখে।
রিয়া কেমন আছো বোন আমার? তোমার অভিনয়গুলো আমার খুব ভালো লাগে। তুমি মনিরের সাথে বেশি বেশি অভিনয় করবা, আর তোমার সাথে কিছু কথা আছে। ওকে। রিয়া, তুমি কোথায় গান শিখছো? আমি সাথিয়া উপজেলা শিল্পকলা একাডেমি থেকে গান শেখা, এবং আমার স্যার আমাকে খুব সাপোর্ট করতো। আমি মাত্র মনে হয় ফুলভাবে ওইভাবে আমি এক মাস শিখেছিলাম গান। ধরেন আমার গান এক মাস শিখে আমি যতটা শিক্ষা পেয়েছি, আমার মনে হয় যথেষ্ট পরিমাণ আমার স্যাররা, আমার যে উস্তাদ, তারা যথেষ্ট পরিমাণে আমাকে চেষ্টা করেছে অনেকটা শেখানোর জন্য। আমি আবার কন্টিনিউ করব শিখতে, কিন্তু একটু টাইম পাচ্ছি না। শুক্রবারেও প্রোগ্রাম করতে হচ্ছে, এরকম টাইম যাচ্ছে তার জন্য। রিয়া আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। গলাটা বেশি ভালো নেই, তার জন্য মানে সেরকম গান আমি গাইতে পারতেছি না। যেদিন ছেড়ে চলে গেলে কত করে সেধেছি, বিশ্বাস কর আমার মনে তোর জন্যই ঘর বেঁধেছি। কত স্বপ্ন ছিল বুকে থাকবো পাশাপাশি, তবুও তো বলবো আমি তোরে ভালোবাসি। আসসালামু আলাইকুম রিয়া মনি, একটা গান শোনান। অবশ্যই। তোরা কে যাস রে ভাটির গাং বাইয়া, আমারে ভাই ধন রে কইও নায়র নিত বইলা। তোরা কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমারে ভাই ধন রে কইও নায়র নিত বইলা। তোরা কে যাস, কে যাস। বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না।
কলিজায় আমার পুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, ভাই নাইলো গেল কেন রথের মেলায় চইলা তোরা কে যাস, কে যাস। প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে, নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে। ওরা মন রে বুঝাইলেও বোঝে না। সুজন মাঝি রে ভাইরে কইও গিয়া, নাই আসিলে স্রোতের, নাই আসিলে স্রোতের দেখা দিত ভুলায় আমায় তোরা কে যাস, কে যাস। ইন্দুরিয়া মেঘে উইরা আইল রে, ভাইয়ের খবর আনলো না, আনলো না। ভাটির চরে নৌকা ভিড়াও আইল রে, ভাইয়ের খবর আইল না, আইল না। নিদয় বিধি রে তুমি সদাই হইয়া ভাইরে আইনো, নইলে আমার পরাণ যাবে জইলা তোরা কে যাস, কে যাস। আমার গলা আসলে উঠতেছে না। সুপ্রিয় দর্শক, আমি লোকও নাই, আমি পরে আবার লাইভে আসবো। আপনারা কালকে হয়তো বা লাইভে আসবো। কালকে আপনারা প্লিজ সবাই জয়েন্ট হয়েন। আজকে বলে দিলাম, কালকে তো জয়েন্ট হয়েন। অনেক দিন লাইভে আসা নেই তো, তার জন্য লোক হয় না। আর বিশেষ করে আমার ফোনের ক্যামেরাটাও অত ভালো না, সত্যি কথা যেটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বেশিক্ষণ থাকলাম না। ওকে, আল্লাহ হাফিজ।